২০১৮ সালের রাতের ভোটের রহস্য উন্মোচন, কারা সত্যিই নিয়ন্ত্রিত করেছিল নির্বাচন? একটি রাত, এক নির্বাচন আর এমন কিছু চুপচাপ সিদ্ধান্ত যা গোটা দেশকে আলোড়িত করেছিল। কিন্তু কে সত্যিই এই রাতের নাটকের পেছনে ছিল? ২০১৮ সাল জাতীয় সংসদ নির্বাচনের সেই রাতের গল্প আজও স্মৃতিতে বেজে ওঠে। দায়িত্বশীলদের হাতে ছিল পুরো নির্বাচনী প্রক্রিয়ার নিয়ন্ত্রণ, আর সাধারণ মানুষের চোখে সেই রাতের সব ঘটনা মনে হচ্ছে অদ্ভুত গোপন এক খেলায় বাঁধা। সেই সময় পুলিশের শীর্ষ পর্যায়ের অনেকেই দায়িত্ব পালন করেছিলেন, পদকও পেয়েছিলেন, কিন্তু কারা প্রকৃতভাবে মাস্টারমাইন্ড ছিলেন এটি লুকিয়ে ছিল অনেকদিন। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি মামুন মুখ খুললেন। তার জবানবন্দিতে প্রকাশ্যে এলো সেই চমকপ্রদ তথ্য। তিনি জানালেন, নির্বাচনের রাতে পুরো প্রক্রিয়ার পেছনের মানুষ, রাতের ভোটের আসল মাস্টারমাইন্ড ছিলেন তৎকালীন পুলিশের আইজি জাবেদ পাটোয়ারি। তিনি ছিলেন নির্বাচনের পেছনের শক্তির মূল ছায়া। তাহলে প্রশ্ন একটাই, এই রাতের কৌশল কি শুধু নির্বাচনের ফলাফলের জন্য ছিল, নাকি লুকানো ছিল আরও বড় কোনো উদ্দেশ্য?